নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি অসাধারণ স্বাদের একটা ডিমের কারি। সাধারণ কিন্তু খেতে অসাধারণ। এখানে আমি চারটে ডিম সেদ্ধ করে গা চিড়ে নিয়েছি। এখানে আমি তেলও বসিয়ে দিয়েছি। তবে ডিমগুলো ছাড়ার সাথে সাথে যাতে না আমার গায়ে ছিটকে আসে, তো সেই কারণে আমি একটু হলুদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি ডিমগুলোকে ছেড়ে দেব। একটু নাড়াচাড়া করে ডিমগুলোকে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, ডিমগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এগুলোকে একটা বাটির মধ্যে তুলে রেখে দেব। তো বন্ধুরা, কড়াই একদম অল্প তেল আছে, আমি এখানে আর তেল দেবো না, একটুখানি ঘি দিয়ে দিলাম। এবার আমি কিছু মশলা পেস্ট করব। পেঁয়াজ, রসুন, কাজু বাদাম, এটা পেস্ট করে নেব। ওই পেস্টের মধ্যে দুটো ছোট ছোট কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে এসেছি, কড়াই দিয়ে দেব। একটু ধুয়ে জলও দিয়ে দেব। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এতে আমি কোনো কোনো রকম টমেটো ইউজ করছি না, টক দই নিয়েছি, টক দইটা পেস্ট করে নেব। মিক্সিতে টক দই ফেটালে টক দইটা খুব সুন্দর ফেটে যায়, তো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেব অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দেব পরিমাণ মতো নুন।
যেহেতু বেশি জল দেব না, তাই নুনটা কিন্তু আমাদের ব্যালেন্স করে দিতে হবে। যেহেতু দই দিয়েছি তাই আমাকে একটু অল্প চিনি দিতে হবে। আর রান্নার স্বাদের মধ্যে ব্যালেন্স আনার জন্য কিন্তু চিনিটা অতি অবশ্যই প্রয়োজন। ভালো করে একটু গ্যাসটা কমিয়ে নেবো, কষিয়ে নেব। তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে এটাকে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। অনেকটা জল একসঙ্গে দেব না, আমি বেশি জল দেব না, ব্যাস এইটুকুই জল দেব। তো বন্ধুরা, ডিমটা একদমই ফুটে গেছে গ্রেভিটা। এবার ডিমগুলো আমি এখানে দিয়ে দেবো। একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবার ওপর থেকে একটু ঘি দিয়ে দেব। আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, সার্ভ করে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
বন্ধুরা, এই হলো আমার আজকে একদম নতুন ধরনের এগ কারি রেসিপি। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ প্রচুর প্রচুর শেয়ার করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যা যা ভিডিও দেব সব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।